আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। আজকে বাণিজ্য মেলাতে আপনাদেরকে আমি যে স্টল দেখাবো সেটা হচ্ছে ঘর সাজানোর জিনিসপত্র যে দোকানগুলো থাকবে সেগুলো আজকে আপনাদেরকে আমি এক্সপ্লোর করে দেখাবো। বাণিজ্য মেলার যে মেইন গেট সেটাতে ঢোকার পরে আপনি দেখতে পাবেন টার্কিশ কার্পেটের পরে হচ্ছে প্রাণ কোম্পানির টেস্ট অফ লাইফের প্যাভিলিয়ন, তার সাথেই হচ্ছে আপনার বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের একটা প্যাভিলিয়ন থাকবে। এখানে মূলত আপনি ঘর সাজানোর জিনিসপত্রগুলো পাবেন যেগুলো হচ্ছে পাটের তৈরি। এখানে কিন্তু আপনি হোগলা পাতা আর জুটের অনেক কিছু পাবেন আপনি। এখানে কিন্তু মানে পাট দিয়ে অনেক কিছু বানানো হয়েছে। পাটের শিকা পাবেন, তারপরে পাপোশ পাবেন, টেবিল ম্যাট পাবেন।
কত করে এগুলি? 50। 50 থেকে শুরু। এগুলো কি একই? 50।
এটা 200 টাকা,
200 না?
180 টাকা রাখা যাবে।
180। আর এটা সহ কিনলে
এটা সহ কিনলে 350।
350।
3 পিসের সেট। এটা আপনার ওয়াটারপ্রুফ, পাকঘরে যে কোনো জিনিস রাখা যাবে, ফুলের টব ব্যবহার করা যাবে।
ও, তিনটা সেট থাকবে না?
হ্যাঁ, এটা 3 পিস থাকে। এই 3 পিস সহ আর এই সিকাটা সহ 500 টাকা।
3 পিস সহ 500 টাকা এটা। আর এটা হচ্ছে
এটা হলো এই সিকা সহ, এটার দাম হলো 350 টাকা।
350। আচ্ছা আচ্ছা, মোটামুটি রিজনেবল প্রাইস।
এই সিকাগুলো কিন্তু দাম অনেক রিজনেবল মনে হয়েছে আমার কাছে, কারণ আপনি যদি এটা অনলাইনে কিনতে যান তাহলে আমার কাছে মনে হয় আরো বেশি দাম পড়বে, সেই তুলনায় কিন্তু এখানে দাম কমই ছিল।
আচ্ছা, এই যেগুলি কত?
500 টাকা,
500 না? আর মিররটা 700।
700 টাকা,
মিররটা খুব সুন্দর, জোস। এটি কত?
এটা 250 টাকা। সবগুলোই সুন্দর, সবগুলোই নিয়ে যাচ্ছে।
এটা কত ইঞ্চি রাউন্ড? 3। কত এটা? 1000। এখানে যা আছে সবগুলি কি 1000? কোনটা ভালো লাগে? সুন্দর আছে, সুন্দর। এগুলো ছোট ছোটগুলো কত করে? 50 টাকা। ও, 50 টাকা সেটা সুন্দর। আর এটা 100। এটা ভালো লাগছে। আচ্ছা দিন, মোটামুটি রিজনেবল প্রাইসে 50 টাকা, 100 টাকা, 100 টাকা।
এগুলো কত করে ভাইয়া? 500 টাকা না? না, হ্যাঁ। ওই ঘরের ইয়েগুলি কত, শোপিসগুলো কত? 600।
আর ঘর সাজানো সবচেয়ে দামি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই টার্কিশ যে ব্র্যান্ড বাজারটা, সেটা এখানে কিন্তু সবকিছু কিন্তু খুবই দামি ছিল, সো এক্সপেন্সিভ। মানে এটা শুধু দেখতেই সুন্দর, আর প্রচন্ড পরিমাণে ভিড় ছিল, মানে এখানে দেখা যাচ্ছিল না, মানে একটা জিনিস ধরে দেখবো এরকম কোনো মানে ইয়ে ছিল না, স্পেসই ছিল না, কারণ অনেক মানুষ, দোকানটা খুব ছোট্ট, ওনারা এত লাইটিং রেখেছিল যে যাওয়া আসার জন্য ওনাদের খুব প্রবলেম হচ্ছিল, অনেক ভিড় ছিল। তো দেখলাম, তবে এগুলোর দাম কিন্তু প্রচুর। একটা লাইটের দাম আমি জাস্ট দেখেছিলাম 40,000 টাকা প্রাইস লেখা ছিল। ছোট ছোট বাটিগুলোর দাম ছিল একটা 400 টাকা করে, 438 টাকা মেবি। একটা ছোট বাটির দাম ছিল এত বেশি, মানে অবাক করা বিষয়। তো তার চাইতে মনে হয় আমার কাছে যে পাট আর বস্ত্রশিল্প যেই দোকানগুলো ছিল ওগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস ছিল, যেটা আমার কাছে মনে হয়েছে পার্সোনালি। তো সবাই কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, যারা অনেকদিন ধরে উইশ লিস্টে রেখেছেন এরকম অনেক কিছু কিনবেন, তারা কিন্তু এই সুযোগে বাণিজ্য মেলায় গিয়ে কিনে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর নেক্সটে কিন্তু আমরা আরো ভিডিও নিয়ে হাজির হব, তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।